এর আগে দুই হাজার উনিশ সালে আলমোদোভার ভেনিসে আজীবন সম্মাননা স্মারকে ভূষিত হন। উনিশশো নিরানব্বই সালে অল অ্যাবাউট my mother সিনেমার জন্য সেরা বিদেশি ভাষা বিভাগে অস্কার জিতেছিলেন তিনি। বলছি খ্যাতিমান স্প্যানিশ পরিচালক পেদ্রো আলমোদোভারের কথা। ভেনিস চলচ্চিত্র উৎসবে মর্যাদাপূর্ণ গোল্ডেন লায়ন পুরস্কার জিতেছে তার প্রথম নির্মিত ইংরেজি ভাষার cinema the room next door. বিশ্বের জাঁদরেল সব পরিচালকের চলচ্চিত্রকে ছাপিয়ে কেনই বা বিচারকরা স্বর্ণ সিংহের জন্য নির্বাচিত করলেন এই সিনেমাকে?
Golden Lion for Best Film goes to The Room Next Door by Pedro Almodovar.
টানা সতেরো মিনিট দাঁড়িয়ে স্ট্যান্ডিং ওভেশন, ভাবা যায়? স্প্যানিশ পরিচালক পেদ্রো আলমোদোভারের the room next ডোর এর বেলায় সেটাই ঘটেছে। এতে অস্কারজয়ী আমেরিকান দুই তারকা জুলিয়ান মুর ও টিন্ডা সুইন্টনের অভিনয়ে মুগ্ধ একাশিতম ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের দর্শক ও অতিথিরা। দুই সেপ্টেম্বর ভেনিস লিদোতে পালাৎসো দেল Cinema ভবনের সালা গ্রান্দে থিয়েটারে the room next ডোরের বিশ্ব প্রিমিয়ার হয়েছে। সিনেমাটির প্রদর্শনী শেষে তেষট্টি বছর বয়সী দুই অভিনেত্রীর গালে স্নেহের চুম্বন দিয়ে চ্যাম্পিয়ন বক্সারদের মতো তাদের দুই হাত ওপরে তুলে ধরেন পেদ্রো।
You know that really, I mean, the, the Venice Festival was the first place, I mean, the first festival that I went out on stage.
এমন একটি বিজয়ে কে না খুশি হবে বলুন? তবে আমি মনে করি আমি সেরা নই। সত্যি বলছি, এটা আমার বিনয় নয়। এই আয়োজনে অনেক গুণী ও প্রতিভাবান পরিচালকের দারুণ সব Cinema জমা পড়েছে।
It was the, the, the year uh, nineteen ninety-six.
Cinema জীবন থেকে আলাদা কিছু নয়, সেটাই আমি আমার সিনেমায় বোঝানোর চেষ্টা করেছি।
So it was with, the, with my movie, with the movie, uh, Dalle Tenebre or that. What was the name here?
এবারের আসরে সবচেয়ে বেশি সময় অভিবাদন পাওয়ার ক্ষেত্রে রেকর্ড করেছে the room next ডোর. এর আগে মূল প্রতিযোগিতায় থাকা ব্রাড করবেট পরিচালিত the Brutalist বারো মিনিট, পাবলো লারাইনের মারিয়া আট মিনিট ও জাস্টিন কার্জেল পরিচালিত the order সাত মিনিটের অভিবাদনে সিক্ত হয়েছে। The room next ডোর চুয়াত্তর বছর বয়সী পেদ্রো আলমোদোভারের ইংরেজি ভাষায় প্রথম চলচ্চিত্র। আমেরিকান নারী সাহিত্যিক সিগ্রিড নুনেজের What are you going through অবলম্বনে তৈরি হয়েছে এর চিত্রনাট্য। সিনেমাটিতে ইনগ্রিড চরিত্রে জুলিয়ান মুর ও মার্থা চরিত্রে অভিনয় করেছেন টিল্ডা সুইন্টন। গল্পে দুই নারী একসময়ের বন্ধু ছিলেন, যারা নিজেদের কর্মজীবনের শুরুর দিকে নিউ ইয়র্কে একই ম্যাগাজিনে কাজ করতেন। ইনগ্রিড এখন জনপ্রিয় ঔপন্যাসিক, তার বইয়ের কপি বিক্রি হয় লাখ লাখ। তবে ক্যান্সারের কারণে জীবন সায়নে এসে পড়েছেন তিনি। এমন অবস্থায় মার্থার সঙ্গে আবারও যোগাযোগ গড়ে তোলেন ইনগ্রিড। মার্থা ছিলেন যুদ্ধক্ষেত্র সাংবাদিক, ব্যক্তিজীবনে অপূর্ণ একজন মা তিনি। সনি পিকচার্স ক্লাসিক্সের পরিবেশনায় চলতি বছরের বিশ ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। The room next ডোরের আগে দু হাজার একুশ সালে পেদ্রো আলমোদোভারের প্যারালাল মাদার্স ভেনিস উৎসবের মূল প্রতিযোগিতায় ছিল। এতে অনবদ্য নৈপুণ্যের জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার জয় করেন স্প্যানিশ তারকা পেনেলোপি ক্রুজ। বাস্তব জীবনের কঠিন ও সংগ্রামী রং দিয়ে Pedro the room next door সিনেমার ক্যানভাসে আঁকছেন দুর্দান্ত এক জীবনবোধের গল্প, আর তাতেই মুগ্ধ ভেনিস চলচ্চিত্র উৎসবের একাশিতম আসরের বিচারকেরা। Samiha Majumdar, Showbiz Tonight.